আমি চাচ্ছিলাম ডিটেলস আপনাদের সমস্ত কিছু দেখা, একটা জায়গায় যাবো, কষ্ট করে ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করবো না, তাই কি হতে পারে? কখনোই না। যেহেতু আপনারা ভালোবাসার মানুষ, বাংলাদেশে থেকেও কিভাবে আমেরিকাতে ট্যুর দিবেন সেই ব্যবস্থাই করছে আপনাদের সাদিয়া আপু, মানে Sadia Aany U S A page থেকে সেই ব্যবস্থাই করা হচ্ছে যে আপনারা বাংলাদেশে থেকেও কিভাবে আমেরিকা ঘুরতে পারেন। সো আমি আমার মতো চেষ্টা করছি, I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো let's go, আমরা উপরে যাই।
Really not cool.
ঠিক আছে, কত সুন্দর।
Yeah, yeah, you have a whole world underneath us. Yeah.
আমি হচ্ছে সব জায়গায় ট্রাই করতেছি।
But I mean,
Okay, you are, you are, you are dragging. Never mind. ওইদিকে রাস্তা আছে, বাট আমি ওইদিকে যাবো না, উপরে উঠে আপনাদের দেখাচ্ছিলাম জায়গাটা। কনসার্ট হবে সেটা দেখার জন্য সবাই বসে গেছে, দেখবে। আমি ভাবছি বাইরে দাঁড়ায় দাঁড়ায় দেখবো, ভিতরে যাইতাম না। আর এই পাশে রিভারটা এত ভালো লাগছে। তোমার বাড়ি ওই পাশে, আমার বাড়ি এই পাশে, মধ্যে চিত্রা নদী। তো এখানে মধ্যে চিত্রা নদী নেই, অন্য একটা নদী, যার মাঝখানে এ পাশে হচ্ছে ম্যানহাটন আর ওই পাশে হচ্ছে নিউ জার্সি। সো তবে চিত্রা নদী কিন্তু এখানে নাই, এখানে অন্য নদী আছে। অনেক সুন্দর জায়গাটা। যাই হোক, আমাদের টার্গেট কিন্তু উপরে যাওয়া, উপরে যাব এবং আমি আপনাদের বলবো যে আমি আসলে কোথায় ঘুরতে এসেছি। আর আমি এটাকে অনেকগুলো পর্বতে, মেবি চার থেকে পাঁচটা পর্ব আকারে তৈরি করতে I hope আপনারা কষ্ট করে প্রত্যেকটা পর্ব দেখবেন এবং এনজয় করবেন। এখানে বেসিক্যালি আমি তো তিন থেকে চার মিনিটের মধ্যে ভিডিও রাখার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আমার তিন চার মিনিটের মধ্যে পুরো একটা জায়গা কভার করা পসিবল না। সো আমি পার্ট পার্ট করে কষ্ট করে দিচ্ছি, আপনারা প্লিজ কষ্ট করে দেখবেন। ও আচ্ছা, এটা আমি ধরি, ও এটা থামাই আবার ঘোরানো যাবে, দেখেন। ইয়ে Yes, I can do. আবার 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 দেখছেন, এদিকে তাকাইলেই চোখ যেমন কেমন যেন ঝলসে যাওয়ার মতো। আর এটা ঘুরতে থাক। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক এনজয় করতেছি। পিকচার উঠতেছে, ডিস্টার্ব করবো না। তখন এতক্ষণ এই ফুলের স্মেলটা নেই, স্মেল নাই। বাংলাদেশের ফ্লাওয়ারের যে পরিমাণ স্মেল, অথচ এখানকার ফুলের কোনো স্মেলই নাই। সো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কোথায় ঘুরতে এসেছি জানতে হলে পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।